আন্দোলনের সভাপতি, আমাদের বিএনপি নেতা, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মধুখালী উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, যাকে কিনা নির্বাচনে জিতলেও তার সেই ফলাফল তার পক্ষে ঘোষণা করতে দেওয়া হয়নি, আপনারা জানেন। মধুখালী পৌরসভা, তারপর মধুখালী ইউনিয়নে জিতেছে সতেজ, ঘোষণা হয়েছে আর একজনের নাম। উপস্থিত আছেন আমাদের মধুখালী উপজেলার আর এক নির্যাতিত নেতা আব্দুল আলী মানিক, সাধারণ সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন মধুখালী উপজেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট লিয়াকত ভাই, আক্তার ভাই, আমাদের বোয়ালমারী উপজেলা বিএনপির সম্পাদক এবং কৃষক দলের সভাপতি লুৎফর রহমান, এখানে আমাদের শিবুদা আছেন, জুলফিকার আলী ভুট্টো সাহেব আছেন, ওনার নাম ভুট্টো, আমি জুলফিকার আলী বলি আর কি।
ঠিকই আছে।
আমাদের ইয়ে আছে, এনামুল আছে, যুব দলের সেক্রেটারি মানিক ভাই, আমাদের গাজনাথ,
মানে মানে আসে নাই, মানে বেশি আসে নাই বোধহয়।
কোন নাম না, আমি ইয়ের কথা বলছি, মির্জা সাহেবের কথা,
ও আচ্ছা, ও আচ্ছা, জি Mirza
D I D I D I D I
G I Mirdha, উনি আমার আত্মীয় হন। আরো নেতৃবৃন্দ আছেন এখানে, মান্নান আছে, যুব দলের স্বেচ্ছাসেবক দলের মেম্বার সেক্রেটারি আছেন মুন্নু ভাই কই, মুন্নু ভাই, শিমুল ভাই, কৃষক দল,
স্বেচ্ছাসেবক দল মুন্নু ব্যাস,
Akter ভাই,
তারপরে আক্তার ভাইয়ের কথা বলছি। এখানে আমাদের মার্শাল টিটো সাদ্দাম আছে, ছাত্র দলের সেক্রেটারি
ওলামা দলের সভাপতি রাজীব, রাজীব
সাদ্দাম।
রাজীব,
হুম
পিওর ওলামা দল একদম না পিওর এখন আছে, এখনই পিওর।
এখন হ্যাঁ।
তারপরে যে কামাল মিয়া, উনি ওনার উস্তাদ হচ্ছে আমাদের সতেজ, সতেজও বসতে পারে না, ও কামালও বসতে পারে না, দুজন একই প্লেটে খায়, একই সাথে ঘুমায়, বুঝছেন? সবকিছুর একটা লিমিট রেখে খাওয়ার দরকার। আল্লাহ বলছে চার ভাগের তিন ভাগ ভরো, এক ভাগ খালি রাখো। ওনরা চার ভাগের উপর দিয়ে খায়, যার জন্য বসতে পারে না। আল্লাহ আমাদের সবাইই বসায়, ওনাদেরকে বসায় না। উপস্থিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম। কয়েক মাস আগে এখানে একটা মিটিং করেছিলাম ইউনিয়ন বিএনপির সম্মেলন উপলক্ষে,
জনসভা ছিল, জনসভা ছিল।
জনসভা ছিল, তো দেখা হয়ে যায় আর কি। আবার এসেছে আপনাদের মাঝে। আজকে এসেছে মূলত আমাদের নেত্রী, দেশমাতা, গণতন্ত্রের মানস কন্যা বেগম খালেদা জিয়া, অসুস্থ, মারাত্মক অসুস্থ। কিছু কিছু মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করেন, যারা ব্যক্তি বিশেষ আর ব্যক্তি থাকেন না, তারা এক একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হন। বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন। উনি ভালো থাকলে দেশ ভালো থাকে, উনি কারাগারে থাকলে দেশ সবাই মনে করে সবাই কারারুদ্ধ। উনি অসুস্থ হলে সারা দেশের মানুষ মন ভালো থাকে না, অসুস্থ হয়ে যায়। খালেদা জিয়া আমাদের কারো কিন্তু মা নন, আমাদের মা। কিন্তু দেখেন খেয়াল করে, আমাদের মায়ের জন্য আমরা যতটুকু ফিল করেছি, বেগম জিয়ার জন্য আমরা তার চেয়ে আরো বেশি ফিল করি, তাই করি না? এটাই, একেই বলে প্রেম, একেই বলে ভালোবাসা। এই মহিয়সী নারী কি ওনার ভিতর আছে, উনি কি দিয়েছেন এই দেশের জন্য যে সারা দেশের মানুষ, কোটি কোটি মানুষ ওনার জন্য দোয়া করছেন, সারা বিশ্বের নেতারা দোয়া করছেন, শত শত মুসলমান ভাইয়েরা মক্কাতে একসঙ্গে উমরা হজ করে আল্লাহর ঘর কাবা শরীফের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছে, হে আল্লাহ তুমি দয়া করে আমাদের নেত্রীকে, আমাদের মাকে সুস্থ করে দাও। অনেকে বলেছেন যে নির্বাচনটা যেন দেখে যেতে পারে। ভাই এত কম কেন চাইতেছি, চাচ্ছি? আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের কি দয়ার কোনো শেষ আছে? আল্লাহ তাআলার ভান্ডার কি অর্থবিত্ত কমে গেছে? আল্লাহ তাআলার ভান্ডারের রহমতও কমে নাই। রহমত যদি চাইবই, তাহলে বেশি করে চাইলে কি আল্লাহর কোনো কমতি হয়ে যাবে? আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব মহান রব্বুল আলামিন যেন শ্রেষ্ঠতম হায়াত বেগম খালেদা জিয়াকে দান করেন। ভাইয়ের আমার, আমার ভাই ব্রাদাররা বক্তব্য রেখেছেন। এখানকার একজন শিল্পপতি, আমি তার সমালোচনা করতে চাই না। এই বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গা একটা বিশাল নির্বাচনী এলাকা, মাগুরা জেলার সমান, তাই না? ও পাশে মাগুরা, ও পাশে গোপালগঞ্জ, এই পাশে হলো আপনার রাজবাড়ী।
রাজবাড়ি ছাপ্পান্ন
এরকম ছোট ছোট জেলা কিন্তু বাংলাদেশে বহু আছে। তো এই বিশাল নির্বাচন, উনি শিল্পপতি, নির্বাচন নির্বাচন যে কেউ করতে পারেন। অবশ্য ওনাদের ক্ষেত্রে এই বছর লিমিটেশন আছে। নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের পদ পদবিতে যারা কার্যত ছিল তারা কেউই নির্বাচন করতে পারবে না। কিছু টাকা পয়সা আছে, ভালো কথা, উনি নির্বাচন করতে চান, জনগণের সেবা করতে চান, নির্বাচন আসলেই খাড়াই যান, এই কামনা করে। এই আমার বয়স সত্তর বছর, সত্তর বছরের পঞ্চাশ বছরই এই কামেই আছে আল্লাহর রহমতে। নাম করলে অনেকে চিনে, তাই না? ছোট একটি বাচ্চা আমাকে এখানে বলতেছে যে আমি আপনার একজন ফ্যান।
হয়েছে।
এটা কিন্তু আল্লাহর রহমত।
অবশ্যই।
আপনি যখন গাড়িতে যাবেন, হেঁটে যাবেন, অনেক লোক আপনাকে সালাম দেয়, আবার অনেক টাকা হলে হেঁটে যায়, তার দিকে কেউ তাকায়ও না, আছে না?
ঠিক ঠিক।
এটাও কিন্তু আল্লাহর রহমত। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। চার মিনিট অনেক মিনিট আছে, তুমি বসো। কিসের চার মিনিট আছে মিয়া? আরো আছে। যাই হোক, এইসব পোলাপানের জন্য বক্তৃতা করা যায় না। আল্লাহ যাকে ইচ্ছে তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছে তাকে সম্মান হানি করেন, যাকে ইচ্ছে তাকে রাজা করেন, বাদশা করেন, যাকে ইচ্ছে তাকে ইচ্ছা মতো বেইজ্জত করেন। করেন না? লম্বা সূরা আল ইমরানের আয়াত আর একদিন বলবো। নির্বাচন করতে চান করেন না, আপনাদের মতো অর্থশালী বিত্তশালী লোক কিন্তু দরকার। আপনি নিচে লিখেছেন কি যেন কি কি যেন একটা নাম দিয়ে আপনি বিশাল শিল্পপতি, কি কি উন্নয়ন। বাইরে এই কি জামালপুরের বর্ডারে এসে ফরিদপুরের শেষ প্রান্তে দুটো মিল বানাইয়া চানাচুরি ফ্যাক্টরিতে পাট ফ্যাক্টরি দিয়েই আপনি বানায় ফেলাইছেন। আমি নিজে কিছু করিনি, কিন্তু মানুষকে দিয়ে করিয়েছি। আমি দরিদ্র মানুষ। জোবরার জুট মিল নাম শুনছেন? পাটের জুট মিল বাংলাদেশের নয়, পৃথিবীর সবচাইতে বড় জুট মিলের মালিক হচ্ছে, নাম হচ্ছে পার্টেক্স জুট মিল। আমি আমার গ্রামে অসপাড়াগায় সাতর বাজার পাঁচটি ব্যাংকের ব্রাঞ্চ স্থাপন করেছি। আমি আমার বাবার নামে একটি হাই স্কুল করেছি, আমার মার নামে মসজিদ করেছি। আমার কিন্তু কোনো ক্ষমতা নাই, আমার অর্থবিত্ত নাই। আপনি এখানে চানাচুর মুড়ির ফ্যাক্টরি থেকে পাটের মালিক হয়েছেন, জুট মিলের মালিক, কত টাকা ট্যাক্স দিয়েছেন? আব্দুর রহমানের ক্যাশিয়ার হিসাবে আপনি কি কি আয় রোজগার করেছেন? সময় তো বিগত দিনের কেউ নিতে হিসাব নিতে আসে নাই। আপনি রেডি হন, আপনি বহু মার্ডার কেসের আসামি। আপনার দল আগামী নির্বাচনে নিষিদ্ধ দল হিসেবে আপনার দলের কেউ নির্বাচনে কোনো নাম দিয়ে দাঁড়াতে পারবে না। টাকা খরচ করেন না রে ভাই, বাপ বুড়ো হয়ে গেছে, মা বাইসে আছে কিনা জানি না, ওনাদের খেদমত করেন, সেবা করেন। এলাকার যত মানুষের জমি জাতি ফাঁকি দিয়ে নিয়েছেন, লুটপাট করে নিয়েছেন, টাউটারি বাটপারি করে নিয়েছেন, আমার নেতা কর্মীদের দাঁত ভেঙে দেওয়ার আগে থেমে যান। একদিন দেখবেন যে আপনার দান দান মোবারক শাহাদত হয়ে গেছে। আমরা মার খেয়েছি, বছরের পর বছর জেল খেটেছি, নির্যাতিত হয়েছি। এই গত জুলাই আমরা আপনার মার বাহিনী ডিবি হারুন আমাকে গ্রেপ্তার করে আমাকে নয় দিন রিমান্ডে নিয়ে পিটিয়ে আমার কানটাকে ফাটিয়ে দিয়েছে। এখন আমি কানে খুবই কম শুনি। এত সস্তা, হ্যাঁ, পোনা দেহে বদলা পাও বই।
এখানকার, এগুলো অর্জন করতে হয়। গ্রাম্য ভাষায় বললাম আর কি ভাই, আমি একটা কৃষকের সন্তান, এই কৃষি ভাষায় বলছেন শুনেন নাই ভাই, পোনা দিয়ে গুতলা লাফা বই খানকার, বই বানাইতে হয়, বই চাষ করতে হয়, বইতে ফসল বুনতে হয়, সেই ফসল আর্জিত হয়, তারপরে ফল দেয় নাকি এমনি হয়? যাক, আমি আর কথা বলবো না, কথা বলবো পরে বলবো ইনশাল্লাহ।
Public meeting, public meeting.
Public meeting হবে, হাজার হাজার লোকের মিটিং হবে, এখানে করবো, দরকার ওর বাড়ির ভিতরে করবো মিটিং করে ওকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো রাজনীতি কাকে বলো। কালকে পরশুদিন বোয়ালমারী গিয়েছিল, আওয়ামী লীগের বহু নেতাদের সঙ্গে মিটিং করেছে, পরে তারা সবাই এসে আমার কাছে মাপ চেয়েছে। আমি না না তোমরা করো, তো মাল দেবে, পয়সা দেবে, আমার কাছে পয়সার কারবার নেই, যা পারো খায় নাও। এখানেও কিছু লোক ওইভাবে খাওয়া দাওয়ার একটা আনাগোনার ভিতর তো থাকেই, তবে এই পৃথিবীতে এখনো ইমানদার লোকের বাস সংখ্যা অনেক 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 বেশি, যারা তার ভোটাধিকার, ভোটাধিকারটা কি? ভোটাধিকার হচ্ছে প্রত্যেকটা মানুষের সতীত্ব, ইজ্জত। একজন নারী যখন তার সতীত্ব হারিয়ে ফেলে তখন সে তার আর কিছুই থাকে না, সব হারিয়ে ফেলে সে। তেমনি একজন ভোটারের সতীত্ব হচ্ছে তার ভোট। যাই হোক, সময় শেষ, আমাদের নেত্রীর জন্য দোয়া হবে, আপনারা দয়া করে আমার জন্য দোয়া করবেন।
যান, বলবো।
এখন বুলবুল সাহেব আমাদের ওলামা দলের সভাপতি,
হ্যাঁ, উনি ভালো বলো।
উনি দোয়া করবেন। আপনারা আমাদের দেশনেত্রীর দোয়ার ভিতরে মেহরবানি করে আমাকে একটু রাখবেন। আমার মার্কাটা এবার, আমার মার্কাটা কি ভাই? সবাই বলেন, জোরে বলেন। এই যে ভাই ধানের শীষ, ইনশাল্লাহ আপনাদের সমর্থন চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।